منتظر چراغ سبز آمریکا و امثال آمریکا نباشه.
ইরানের কাছে নতি স্বীকার করল আমেরিকা। আমেরিকা পারমাণবিক চুক্তি প্রস্তাবে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমতি দিয়েছে। ইরানকে একটি পারমাণবিক চুক্তি প্রস্তাব দিয়েছে আমেরিকা। এতে ইরানকে সীমিত মাত্রায় এবং নিম্ন মাত্রায় ইউরেনিয়াম নিজ দেশেই সমৃদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছে। এই তথ্য জানিয়েছে এক্সিওস। অথচ এতদিন আমেরিকার শীর্ষ কর্মকর্তারা এমন সুযোগ দেওয়ার ঘোর বিরোধিতা করে আসছিলেন। হোয়াইট হাউসের দূত স্টিভ উইটকফ এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রকাশ্যে বলেছিলেন, আমেরিকা ইরানকে কোনোভাবেই ইউরেনিয়াম সমৃদ্ধ করতে দেবে না এবং তাদের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি অপসারণ করতে হবে। তবে নতুন প্রস্তাবে সেই অবস্থান থেকে বড় ছাড় দেওয়া হয়েছে। ইরান দীর্ঘদিন ধরেই জানিয়ে আসছে, বেসামরিক প্রয়োজনে ইউরেনিয়াম সমৃদ্ধের অধিকার তারা ছাড়বে না। এই অবস্থান প্রকাশ্যে আমেরিকার অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক। এক্সিওসের কাছে দুটি সূত্র যে প্রস্তাবের কথা বিস্তারিতভাবে তুলে ধরেছে, তা থেকে ধারণা করা যায় চুক্তিপথে অগ্রগতির সম্ভাবনা বেড়েছে। এই প্রস্তাবের মাধ্যমে ট্রাম্প প্রশাসন কংগ্রেসে তাদের মিত্র এবং ইসরায়েলের ক্ষোভের ঝুঁকি নিচ্ছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার এবং রিপাবলিকান দলে বহু সিনেটর চাইছেন ইরানের ক্ষেত্রে শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধি এবং সম্পূর্ণ পারমাণবিক কর্মসূচি বাতিল নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। হোয়াইট হাউস অবশ্য এক্সিওসে প্রকাশিত প্রস্তাবের কোনো কিছুই অস্বীকার করেনি। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প পরিষ্কার করে জানিয়েছেন, ইরান কখনোই পারমাণবিক বোমা অর্জন করতে পারবে না। বিশেষ দূত উইটকফ ইরান সরকারকে একটি বিস্তারিত এবং গ্রহণযোগ্য প্রস্তাব পাঠিয়েছেন। এই প্রস্তাব গ্রহণ করাই তাদের স্বার্থই। তিনি আরও বলেন, চলমান আলোচনার প্রতি সম্মান দেখিয়ে প্রশাসনের প্রস্তাবের বিস্তারিত বিষয়ে মন্তব্য করবে না। শনিবার জমা দেওয়া এই প্রস্তাবকে আলোচনার জন্য প্রাথমিক ধারণা হিসেবে বিবেচনা করা হচ্ছে। এতে বলা হয়েছে, ইরান নতুন কোনো ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্র গড়তে পারবে না। বিদ্যমান ইউরেনিয়াম রূপান্তর এবং প্রক্রিয়াকরণে ব্যবহৃত গুরুত্বপূর্ণ অবকাঠামো ভেঙে ফেলতে হবে এবং সেন্ট্রিফিউজ নিয়ে নতুন গবেষণা ও উন্নয়ন কার্যক্রম বন্ধ করতে হবে। প্রস্তাবে আরও বলা হয়েছে, চুক্তির আওতায় একটি আঞ্চলিক সমৃদ্ধ কনসোর্টিয়াম গঠনের পরিকল্পনা রয়েছে, যার জন্য নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে। ইউরেনিয়াম সমৃদ্ধ কেবল বেসামরিক চাহিদার মধ্যেই সীমিত থাকবে। চুক্তি স্বাক্ষরের পর ইরানকে সাময়িকভাবে ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রা 3% নামিয়ে আনতে হবে। সময়সীমা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে।
ইরানের ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোতে নির্ধারিত এক সময়ের জন্য অকার্যকর রাখতে হবে, যা আলোচনাকারী পক্ষগুলো পারস্পরিকভাবে নির্ধারণ করবে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA এর নির্দেশ অনুযায়ী ইরানের মাটিতে উপরের কেন্দ্রগুলোতে সমৃদ্ধকরণ কার্যক্রম সাময়িকভাবে সীমিত থাকবে এবং তা কেবল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি প্রস্তুতের মাত্রার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। প্রস্তাবে আরও বলা হয়েছে, একটি দৃঢ় পর্যবেক্ষণ ও যাচাই ব্যবস্থা গড়ে তোলা হবে, যার মধ্যে IAEA এর অতিরিক্ত প্রোটোকলের তাৎক্ষণিক অনুমোদন অন্তর্ভুক্ত থাকবে। তবে প্রস্তাবে স্পষ্ট করা হয়েছে, ইরানকে নিষেধাজ্ঞা শিথিলতার সুযোগ পেতে হলে আমেরিকা এবং IAEA কে সন্তুষ্ট করার মতো বাস্তব অঙ্গীকারের প্রমাণ দিতে হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, নিষেধাজ্ঞা কবে এবং কিভাবে তুলে নেওয়া হবে তা নিয়ে আমেরিকা এখনও যথেষ্ট নিশ্চয়তা দেয়নি। তিনি জানান, ইরান এখনও প্রস্তাবটি পর্যালোচনা করছে। আমেরিকার নতুন প্রস্তাব নেতানিয়াহু এবং তার উপদেষ্টাদের উদ্বিগ্ন করতে পারে। শুরু থেকে তারা আমেরিকাকে চাপ দিয়ে আসছেন যেন ইরানের সঙ্গে সবচেয়ে কঠিন শর্তে চুক্তি করা হয়। এক্সিওসের এক প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট ট্রাম্প নেতানিয়াহুকে সতর্ক করে বলেছেন আলোচনায় ক্ষতি হয় এমন কিছু না করতে। তবে নেতানিয়াহু ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলার পক্ষে এবং আলোচনা ভেঙে পড়লে দ্রুত হামলার জন্য প্রস্তুত। আমেরিকার কর্মকর্তারা আশঙ্কা করছেন, নেতানিয়াহু ট্রাম্পের অনুমতি ছাড়াই পদক্ষেপ নিতে পারেন। নতুন আমেরিকান প্রস্তাবের সঙ্গে 2015 সালের চুক্তির বহু মিল থাকলেও কিছু পার্থক্য রয়েছে। ট্রাম্প 2018 সালে ওবামা প্রশাসনের এই চুক্তি থেকে আমেরিকাকে প্রত্যাহার করিয়েছিলেন। এদিকে অচিরেই ষষ্ঠ দফায় পারমাণবিক আলোচনা শুরুর সম্ভাবনা রয়েছে। ইরানের পরমাণু কার্যক্রমকে আমেরিকা ভয় পায় মূলত মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য বদল, তাদের ভাষায় সন্ত্রাসবাদের সহায়তা এবং পারমাণবিক অস্ত্র বিস্তারের ঝুঁকি, এই তিনটি কারণে। ইরান দাবি করে যে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, মূলত বিদ্যুৎ উৎপাদনের জন্য। তবে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য বলছে, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে পৌঁছানোর চেষ্টা করছে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের হার এবং পরিমাণ দেখে ধারণা করা হয়, তারা ইচ্ছা করলে কয়েক মাসের মধ্যেই পারমাণবিক বোমা বানাতে পারে। আমেরিকা মনে করে, ইরান যদি একবার পারমাণবিক বোমা বানাতে সক্ষম হয়, তাহলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি হবে। ইরান যদি পারমাণবিক শক্তিধর হয়েই যায়, তাহলে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এমনকি তুরস্ক পারমাণবিক অস্ত্রের দৌড়ে নেমে পড়বে। এর ফলে পুরো মধ্যপ্রাচ্য পরিণত হবে ভয়ঙ্কর পারমাণবিক অঞ্চলে। এই অঞ্চল ইতিমধ্যে যুদ্ধ, সন্ত্রাস, সাম্প্রদায়িক বিভাজন এবং অস্থিতিশীলতার জন্য পরিচিত, যেখানে পারমাণবিক অস্ত্র আসা মানে প্রতিটি সংঘাতেই ধ্বংসাত্মক সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। ইরান সরাসরি কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠীকে আর্থিক, সামরিক এবং অস্ত্র সহায়তা দেয়, যেমন হিজবুল্লাহ লেবাননে, হামাস গাজায় এবং হুতিরা ইয়েমেনে।
আমেরিকার আশঙ্কা হলো, যদি ইরানের হাতে পারমাণবিক অস্ত্র বা তার প্রযুক্তি আসে, তাহলে ভবিষ্যতে এই প্রযুক্তি এসব গোষ্ঠীর হাতেও পৌঁছাতে পারে, আর তাহলে ইসরায়েল, সৌদি আরব, এমনকি ইউরোপীয় দেশগুলো হুমকির মুখে পড়বে। ইসরায়েল বারবারই বলছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে তারা আগেভাগেই সামরিক হামলা চালাবে। এই ধরনের হামলা হলে ইরানও জবাব দেবে এবং যুদ্ধ ছড়িয়ে পড়বে গোটা মধ্যপ্রাচ্যে। আমেরিকা ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হওয়ায় তাকে সরাসরি এই সংঘাতে জড়াতে হতে পারে। তাই ইরানের পরমাণু কর্মসূচি মানে কেবল এক দেশের সমস্যা নয়, বরং গোটা অঞ্চলের নিরাপত্তা চ্যালেঞ্জ। মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে আমেরিকার সামরিক এবং কূটনৈতিক প্রভাব রয়েছে। ইরান যদি পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে, তবে আমেরিকার প্রভাব মৃত্যুশয্যায় চলে যাবে। কারণ পারমাণবিক শক্তি ইরানকে আরও আত্মবিশ্বাসী, স্বাধীন এবং পশ্চিমা চাপ উপেক্ষা করার সুযোগ দেবে। এতে করে চীন এবং রাশিয়ার প্রভাব আরও বাড়বে। ইরানের পরমাণু কার্যক্রমকে আমেরিকা ভয় পায়, কারণ এটি শুধুমাত্র একটি অস্ত্র তৈরির ইস্যু নয়, বরং এটি এক বৃহৎ ভূরাজনৈতিক, কৌশলগত এবং অস্তিত্বগত চ্যালেঞ্জ। ইরান যদি সফলভাবে পারমাণবিক শক্তিধর হয়, তাহলে তা শুধু ইসরায়েল বা সৌদি আরব নয়, পুরো বিশ্ব ব্যবস্থা থেকেই উল্টে দিতে পারে। প্রিয় দর্শক, আমেরিকা প্রস্তাবিত নতুন চুক্তিকে আপনি কিভাবে দেখছেন? এতে করে ইরান কিভাবে লাভবান হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ইরানের পরমাণু শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।